যে বাংলাদেশের প্রধানমন্ত্রী যাকে আমরা এখন সাবেক বলছি তিনি পদত্যাগ করছেন কি করেন নাই পদত্যাগ না করলে তিনি এখনো প্রধানমন্ত্রী থেকে যেতে পারেন কি না এইটা প্রথম কথা হলো প্রধানমন্ত্রীর পদত্যাগের কোনো দালিলিক প্রমাণ আমাদের কারো কাছে নাই শেখ পালিয়ে গেছে হ্যাঁ এটা ধ্রুব তারার মতো সত্য কিন্তু উনি পদত্যাগ করেন নাই পদত্যাগ নাই ওইটা যখন রাষ্ট্রপতি সুপ্রিম কোর্টের আপিল বিভাগের কাছে কোনো রেফারেন্স পাঠান যে উনি পদত্যাগ করে চলে গেছেন ইট হ্যাজ এ কনক্লুসিভ প্রুফ সুপ্রিম কোর্ট যখন সেইটাকে বিবেচনায় নিয়ে আপিল বিভাগ একটা ওপিনিয়ন দেন ইট হ্যাজ এ কনক্লুসিভ প্রুফ সুতরাং এই জায়গাটা বিতর্ক করে শেখ হাসিনা এখনও প্রধানমন্ত্রী শেখ হাসিনা পদত্যাগ করেননি এটা একটা ডেড ইস্যু এটা এখন বিতর্কের কোনো জায়গায় থাকার সুযোগ আছে বলে মনে করি না আপনার বক্তব্য নিশ্চয়ই মানে আমরা শুনলাম বা এটা নিশ্চয়ই ভবিষ্যতেও যদি কোনো দিন এটা পরীক্ষা করা ইতিহাসের অংশ হয়ে কিন্তু এখানে একটা প্রশ্ন হচ্ছে সুপ্রিম কোর্টের নাকি ওই ক্যান্টনমেন্টে ছিলেন তারা প্রায় এক ধরনের মানে তারা কি স্বাধীনভাবে রায় দিতে পেরেছেন কিনা একশো ছয়ের ব্যাপারে তাদের মতামত ঠিক মতো দিয়েছেন কিনা এটাও নাম্বার ওয়ান সুপ্রিম কোর্টের বিচারকরা অনলাইনে তারা বসতে পারেন সে আইন আছে যেটা অনেক রায় দিয়েছেন কোভিডের সময় নাম্বার টু ওনারা যখন শুনানি করেন আমাকে খালি টেলিফোন করে প্রশ্ন করেছেন এরকম একটা অপিনিয়নের জন্য আমাদের কাছে আসছে আমরা মনে করি যে এই পরিস্থিতিতে সরকার রাষ্ট্রপতির একটা ইন্টারিম গভর্নমেন্ট ফর্ম করা উচিত আপনি আপনার মতামত কি আমি বললাম অবশ্যই অবশ্যই এটা করা উচিত এবং সেটা আমি অপিনিয়ন দিয়েছি পক্ষে আমার সাবমিশন দিয়েছি অপিনিয়নটা দেবেন ওনারা আপনি আর সেখানে সেখানে কিন্তু ওনারা আমাকে বা কাউকে শুনতে বাধ্য না ওনারা আমাকে কিংবা অন্য কাউকে শুনতে বাধ্য না দ্যাট ইজ দেয়ার ওপিনিয়ন আন্ডার আর্টিকেল হান্ড্রেড সিক্সে যখন ওপিনিয়নের বিধান রাখা হয়েছে ইট শুড হ্যাভ এ প্রাইমেসি ওকে দি সুপ্রিম কোর্টস অবজারভেশন অ্যান্ড ওপিনিয়ন হ্যাজ এ প্রাইমেসি না আচ্ছা আমি একটু যেহেতু আপনাকে পাইলাম একটু তাত্ত্বিক জায়গা থেকে একটু বলি যে বাংলাদেশ যেখানে রিপ্রেজেন্টেটিভ সিস্টেম অফ গভর্নমেন্ট মানে জনগণ যেখানে ক্ষমতার মালিক সেইখানে আসলে জনগণের উপরে কারো সুপ্রিমেসি থাকে নাকি কোনো পর্যায়ে মানে একশো ছয় কি আসলে আসেন জনগণ ক্ষমতার মালিক এই জনগণই জনগণের ইচ্ছার প্রতিফলনই কনস্টিটিউশন ওকে কনস্টিটিউশন ইজ পার্ট অফ জনগণ ইচ্ছার প্রতিফলন যেটাকে আমরা বলছি সোশ্যাল কন্ট্রাক্ট হ্যাঁ সোশ্যাল কন্ট্রাক্ট থিওরির পার্ট হিসেবে এটা সামাজিক চুক্তি জনগণই চুক্তি করেছে আমার এমন একটি সংবিধান থাকবে যেখানে সংকটকালীন সময়ে রাষ্ট্রপতি অ্যাপিলেট ডিভিশনের কাছ থেকে অপিনিয়ন চেক করবেন এটা জনগণের ইচ্ছারই প্রতিফলন আপনি জনগণের ইচ্ছারই প্রতিফলন মনে করতেছেন আপনি যদি ওই সময়কার ঘটনাক্রম দেখেন 8 তারিখে আপনি আসলেন নয় তারিখে তারা অপিনিয়ন দিলেন 106 8 তারিখেই অপিনিয়ন দিলেন 8 তারিখই তারা অপিনিয়ন দিলেন 9 তারিখ পার হওয়ার পরে 10 তারিখে সাবেক প্রধান বিচারপতি এটা ফুল কোর্ট রেফারেন্স ডাকছিলেন সেই সময় আদালত অঙ্গনে কেও না উত্তর দল দর প্রাঙ্গণের বাইরের মানুষদের চাপে মিছিলে তারা একসাথে পুরো এপিলেট ডিভিশন প্রত্যেক করলেন এটাকে আপনি আসলে কিভাবে দেখেন মানে এটা ওনারা ভালো বলে বলতে পারবেন তবে মনে করা হয়েছে যে পরিস্থিতি তৈরি হয়েছিল সেই পরিস্থিতিতে শেখ হাসিনার ল্যাসপন্সার হিসাবে ফ্যাসিসদের ল্যাসপনসার হিসাবে বিচারকদের অনেকেই পাঠ হয়ে পড়েছিলেন সেখানে বলা হয়েছিল যে বিচারকরা হলো শপথবদ্ধ রাজনীতিবিদ তাদের কার্যক্রম এমন একটা জায়গায় গেছে কিন্তু শপথবদ্ধ রাজনীতিবিদ শব্দগুলি বোধ আমার যদ্দূর মনে পড়ে যে মানে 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 কোনো একটা জায়গা থেকে কোট করা মানে আপনি আরও ভালো বলতে পারবেন কোনো একটা জুরিস্টের জায়গা থেকে মনে কোট করা মানে শপথবদ্ধ রাজনীতিবিদ কথাটা কি আসলে খুব খারাপ মানে রাজনীতিবিদ তো এটা আমাদের মানে পলিটিশিয়ান আন্ডার আমাদের আমাদের দেশের সংস্কৃতি কালচার রাজনৈতিক পরিবেশ সবকিছু এবং যে যিনি বলেছেন যারা বলেছেন তাদের পলিটিক্যাল ব্যাকগ্রাউন্ড অল এবং এটাকে আমরা মনে করি আমি মনে করি বাংলাদেশের মানুষ মনে করে যে সুপ্রিম কোর্টকে পলিটিসাইজ করার জন্য সুপ্রিম কোর্টকে বিতর্কিত করার জন্য ন্যায় বিচারের পথকে রুদ্ধ করার জন্য দিজয়ার দি ফ্যাক্টর কাজ আপনি এইটাকে একটা ফ্যাক্টর মনে করতেছেন যদি আমরা আইন অঙ্গনের কথায় আসি রাষ্ট্রের সর্বোচ্চ আইন কর্মকর্তার কাছে আমার এই প্রশ্ন যে গত এক বছর ধরেই এই জুলাই হত্যাকাণ্ড নিয়ে আমরা ঢালাও মামলা মামলা বাণিজ্য হতে দেখেছি যেটা নিয়ে আসলে আইন উপদেষ্টাও খোদ বলছেন যে মব বা এই ঢালাও মামলাগুলি সরকারের ক্ষেত্রে উনি মনে করেন যে সবচেয়ে দুর্বল জায়গা হয়ে থাকতেছে আইসিটিতে কনফ্লিক্ট অফ ইন্টারেস্ট তৈরি হচ্ছে মানে ইন্টারন্যাশনাল যেটা হচ্ছে ট্রাইব্যুনাল সেই মানে ক্রাইম ক্রাইমের ক্ষেত্রে আন্তর্জাতিক ট্রাইব্যুনাল মানে মানবাধিকার বিরোধী ক্ষেত্রে এখন শেখ হাসিনার আমলের মতোই এখনকার আসামি শেখ হাসিনা অন্যরা ন্যায় বিচার থেকে বঞ্চিত হবেন এমন অভিযোগ করছেন ডেভিড বার্গম্যান আমাদের বন্ধু ব্যারিস্টার জ্যোতির্ময় বড়ুয়া প্রমুখ সাবেক প্রধান বিচারপতি এ বি এম খাইরুলককে গ্রেপ্তারের প্রতিবাদে বর্তমান প্রধান বিচারপতির কাছে খোলা চিঠি দিয়েছেন সিনিয়র আইনজীবী অ্যাডভোকেট জেডাই খান পান্না এবং জগন্নাথ বিশ্ববিদ্যালয় আইন বিষয়ের অধ্যাপক জনাব এস এম মাসুম বিল্লা তিনি বলছেন যে খাইরুলক সাহেবের গ্রেপ্তারের ঘটনাটা আসলে বর্তমান ও ভবিষ্যৎ ন্যায় পরিচালন ব্যবস্থার জন্য একটা অশনি সংকেত আপনি যদি দুইটা বিষয়ে একটু অ্যাড্রেস করেন প্রথমে যদি একটু মামলা বাণিজ্যটা নিয়ে একটু বলেন যে ঢালাও মামলা সেরকমভাবেই হইতেছে যেরকমভাবে আমরা আমলিগের আমলে খুব দেখতাম এবং সমালোচনা করতাম আমি আপনার সাথে জি দুইটার বিষয় নিয়েই আমার দৃষ্টিভঙ্গি সেটা বলতে পারবো নাম্বার ওয়ান নিশ্চিতভাবেই কিছু মিথ্যা মামলা হচ্ছে এবং যেটাকে প্রিভেন্ট করার জন্য অ্যাটুঞ্জিয়াল অফিস থেকেই আমরা ফৌজদারি কার্যবিধির একশো তিয়াত্তরের এ ধারা সংযোজন করেছি ওকে রাষ্ট্র সরকারকে বলে অ্যাডভাইস করেছি আমরা বলেছি এই মিথ্যা মামলাগুলো প্রিভেন্ট করার জন্য মেকানিজম না থাকলেও দ্রুততম সময়ের মধ্যে সুপিরিয়র পুলিশ কর্মকর্তা যেমন ডিএমপি এলাকায় পুলিশ কমিশনার তার তত্ত্বাবধানে আমরা একটা অ্যাড ইন টাইম ফাইনাল রিপোর্ট দেওয়ার ব্যবস্থা করেছি এটা আইনে কিন্তু সংযোজন করা হয়েছে এখন কোশ্চিনটা হলো আগে মামলাগুলো হতো গায়েবী মিথ্যা মামলা হতো পুলিশ বাদী হতো আপনি খোঁজলেন এখন বাংলাদেশে গত সময়ে পুলিশ বাদী হয়ে একটিও মিথ্যা মামলা করেছেন কিনা গত সময়ে বাংলাদেশে একজন মানুষও গুমের শিকার হয়েছে কিনা হয়ারাজ গত সতেরো বছরে বাংলাদেশে সাতশোর বেশি মানুষ গুমের শিকার হয়েছিলেন ল এনফোর্সমেন্ট এজেন্সির বিরুদ্ধে গত এক বছর সময়ে বিএনপির দাবি অনুসারে ষাট লক্ষের বেশি মানুষের বিরুদ্ধে মামলা যার বাদী ছিলেন হয়েছে পুলিশ গত এক বছর সময়ে কিন্তু এই জায়গাটা আমরা কন্ট্রোল করতে পেরেছি এখন আসেন জেডাই খান পান্না সাহেব এবং জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক অধ্যাপক যেটা লিখেছেন নিশ্চিতভাবেই নিশ্চিতভাবেই সেটা আমরা মনে করি বিবেচনায় নেওয়া উচিত নিশ্চিতভাবেই জুডিশিয়ারির জন্য এটা একটা অপমানজনক কিন্তু এটাও আপনাকে মনে করতে হবে নিশ্চিতভাবেই এই ঘটনা এমন হতে পারে বাংলাদেশের জুডিশিয়ারিকে একটি সঠিক জায়গায় পৌঁছে নিয়ে যাবে একজন মানুষ আপনি সুপ্রিম কোর্ট রুলসটা দেখবেন প্রোনাউন্সমেন্ট অব জাজমেন্ট জাজমেন্ট যে মুহূর্তে মুখ দিয়ে বের করে ফেলবেন ইট বিকামস এ জাজমেন্ট এই জাজমেন্টকে কিন্তু ওই আদালত পরিবর্তন করতে পারবে দুইটা প্রক্রিয়ায় এক কেউ যদি আপিল করেন অথবা উনি সুয়মোটো রিভিউ করতে পারবেন সেক্ষেত্রে রিভিউর একটা নাম্বার পড়বে খাইরুল হক সাহেব যেটা করেছেন প্রথম যে সবাই মিলে একটা অর্ডার করলেন সেই অর্ডারের মধ্যে বলা হলো আগামী দুইটা নির্বাচন তত্ত্বাবধায়ক সরকারের আন্ডারে হবে হতে পারে হতে পারে না হবে হতে পারে হবে আমি আপনাকে লেটিন শব্দবন্ধ বলে না উনি বলছেন আগামী দুইটা নির্বাচন এই তত্ত্বাবধায়ক সরকারের আন্ডারে হবে এটা প্যারাগ্রাফ নম্বর চারটাই তো প্যারাগ্রাফ শর্ট অর্ডারে শর্ট অর্ডারের একটা প্যারাগ্রাফের মধ্যে এটা বলা আছে এরপরে সেই পরিবর্তনটাও এটা পেনাল কোডের দুইশো উনিশ ধারে একটা অপরাধ না আমি এটাতে ঠিক আছে নাম্বার নাম্বার হলো যে যেটা এখান পান্না সাহেবরা কথা বলছেন যেটা এখান পান্না সাহেবরা কোথায় ছিলেন গত ষোলো বছরে খুন গুম মানব মিথ্যা মামলা এই যে যেগুলো হলো যেটা এখন পান্না সাহেবরা তখন কি এরকম খোলা চিঠি দিয়েছেন তখন কি খোলা চিঠি দিয়েছেন যেটা এখন পান্না সাহেবরা যে আপনি যেই রায় পরিবর্তন করলেন এই রায় পরিবর্তন করার আইনগত কোনো বৈধতা আপনার নাই আমার মনে যে রেখান পান্না সাহেবরা আদালতে বেশ কিছু জায়গায় বেশ কিছু মানে নির্যাতিত লোকের পক্ষে দাঁড়িয়েছেন দাঁড়িয়েছেন আমরা সেই টিমে আমরা একসাথে কাজ করে জি আপনিও একসাথে কাজ করেছেন কিন্তু এই জায়গাটা খাইরুল হককে নিয়ে উনি যেভাবে বলেছেন যে যে কথাটা বলেছেন সেটা নিশ্চিতভাবে বলতেই পারেন এটা তার ফ্রিডম অফ স্পিচ অ্যাট দি সেম টাইম আমি মনে করি এটা ভবিষ্যৎ জাজ যারা তারা বিচার বিভাগকে এইভাবে যেভাবে কলঙ্কিত করে আমাদের বিচার বিভাগের ইনস্টিটিউশনের প্রতি যে মানুষের অনাস্থা জায়গা তৈরি করেছিল তাদের জন্য একটা বড় শিক্ষা আমার এই ক্ষেত্রে দুইটা প্রশ্ন আছে একটা প্রশ্ন হচ্ছে জাস্টিস এ বিএম শর্ট অর্ডার এবং যেটাকে হচ্ছে এলাবোরেটরি অর্ডার বা রায় আমরা যেটাকে বলি সেটার ক্ষেত্রে আমার এইখানে আমি রাইটা পড়ে আমি দুইটা জিনিস দেখি যে আপনি এটা ঠিকই বলছেন যে উনি আমি ইংরেজিটা পড়ছিলাম হয়তো বাংলা অনুবাদ এরকম হতে পারে তারপরে উনি যখন ইলাবরেটেড অর্ডার দিচ্ছেন তখন উনি হয়তো এটা খেয়াল করছেন যে সংসদ ছাড়া কিভাবে নির্বাচন হবে বা কিটা হবে এটা বলার অধিকার তার আসে কিনা সেই ক্ষেত্রে উনি ব্যাখ্যা করছেন এটা এরকম করে যেহেতু এটা রিপ্রেজেন্টেটিভ অফ সংসদ চাইলে দুটি ইলেকশন এই রায়ের অ্যানালজি আমি আপনাকে দিই সাতজন জজ ছিলেন রাইট ওকে দুইটা ইস্যু ছিল রায়ে হ্যাঁ একটা হলো হয়েদার পরবর্তী নির্বাচন হয়েদার দি ক্যার টেকার গভর্নমেন্ট থার্টিন অ্যামেন্ডমেন্ট ইজ ইন্ট্রা অর আর ভাইরাস রাইট এটা একটা এটা একটা আর সেকেন্ড হলো পরবর্তী নির্বাচন হ্যাঁ এটা আলোকে হবে কি হবে না ওকে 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 পরবর্তী নির্বাচন এটা আলোকে হবে কি হবে না প্রথমেই সাতজনই কিন্তু একমত বললেন ইয়েস এইটার আলোকেই পরবর্তী নির্বাচন হবে তারপরে যে যখন আল্ট্রাভাইরাস ইন্ট্রাভাইরাসের প্রশ্ন আসলো তখন সাতজনের মধ্যে চারজন বললেন যে এটা আল্ট্রাভাইরাস তিনজন বললেন ইন্ট্রাভাইরাস আর পরবর্তী দুইটা নির্বাচন কোন ফর্মেটে হবে সেখানে যে ওই যে চারজন মেজরিটি চারজনের মধ্যে তিনজন বললেন যে কোন ফর্মেটে হবে সেটা পার্লামেন্ট নির্ধারণ করবে। তিনজন বললেন খাইরুল হক হুম তারপর সৈদ মাহমুদ হোসেন এসকে সিনহা নো এসকে সিনহা হচ্ছে ইয়া মাহমুদ রাইট আর এসকে সিনহা বললেন পরবর্তী নির্বাচন নির্বাচন এক্সিস্টিং সিস্টেমে হবে তবে সুপ্রিম কোর্টের বিচারপতিদের বাদ দিয়ে করা উচিত তাহলে আগে তিনজন ইন্টারভাইরাস বললেন তার সাথে যদি আমি এসকে সিনহারটা ধরি আলটিমেটলি সেকেন্ড ইস্যুতে মেজরিটি হয়ে গেল যে এক্সিস্টিং সিস্টেমে হবে হরাজ খারুল হক সাহেব তার জাজমেন্টের মধ্যে মাইনরিটি ভিউ যেটা সেটাকে সামনের দিকে দিয়ে দিলাম না কিন্তু এখানে আমি আসলে একটা প্রশ্ন আপনাকে যদিও ঘটনাটা টেকনিক্যাল কিন্তু আপনাকে পাইছি যেহেতু সেই আমি বলি আমি কিন্তু এই মামলাটা যখন চলে তখন আমি আদালতে উপস্থিত ছিলাম বেশ কিছু লম্বা সময় আমি আপনার সাথে কথা বলেছি যারা বড় বড় জুরিস ছিলেন যাদেরকে আদালতের বন্ধু হিসেবে ডাকা হয়েছিল তাদের সাথেও আমি আসলে কথা বলেছি আমি দেখেছি এই মামলাটা মূল প্রশ্ন হচ্ছে এই সাংবিধানিক ভাবে এই জিনিসটা আমাদের রিপ্রেজেন্টেটিভ টাইপ গভর্নমেন্টে এই সরকার ব্যবস্থাটা সংবিধানের সাথে সাংঘর্ষিক কি সাংঘর্ষিক না কিন্তু না সেই ক্ষেত্রে না আমার কাছে মনে হয়েছে যে আদালতের কাছে কোশ্চেনই এইটা কারণ আমি দেখছি যে ডক্টর কামাল হোসেন থেকে শুরু করে খান সাহেবরা সবাইকেই প্রধান বিচারপতি সহ তার ব্রাদার জাজরা এই প্রশ্ন করতেছে যে আমার কাছে তো প্রশ্ন এটা আল্ট্রাভাইরাস আল্ট্রাভাইরাস না উনারাও কিন্তু এমিকাস কিউরিরাও কিন্তু বলতেছে যে হ্যাঁ আমাদের সাংবিধানিক সিস্টেমের মধ্যে এটা ব্যত্যয় ঘটার কোনো উপায় নাই তাহলে এইটা যদি না হয় এবং বিচারকদের যদি না রাখা যায় সিস্টেমের মধ্যে তাহলে তো এরকম রায় দেওয়া ছাড়া তার উপায় ছিল না যে সংসদে সংসদ না চাইলে আপনার কাছে কি মনে হয় আর কোন উপায় কি ছিল আসলে দিস হ্যাজ বিকাম বাই বাই ডেভেলপমেন্ট অফ आवर কালচার পলিটিক্যাল কালচার হুম দিস অবশ্যই ছিল এটা দেওয়া যে দিস হ্যাজ বিকাম পার্ট অফ আইটা আমি বোঝার জন্য যে প্রধান বিচারপতির যখন বললেন যে এটা আমাদের সংবিধানের সঙ্গে সাংঘর্ষিক তখন আর তিনি এইটাতে একমত হইতে পারেন কিনা মানে আপনাদের আইন অনুযায়ী যে না আমি পরবর্তী বিচার আবার এই আলতাভেরা জিনিসটা দেই করব এটার করতে পারেন সেটা পারেন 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 যে ওই বৃহত্তর স্বার্থ বৃহত্তর সাথে ডকট্রিন অফ মেসাসিটি अप्लाई করে যেটা করেছেন আপনারা ওকে যেটা ওনারা বিভিন্ন সময় করেছেন আচ্ছা ঠিক আছে আমার কাছে মনে হয় যে এই ব্যাপারে কিছুর সব কিছুর মূল জায়গাটা হলো জনগণের ভোটাধিকার নিশ্চিত করা সেখানে যদি আমরা দেখছি যে জনগণের ভোটাধিকার নিশ্চিত করতে যে কোনো একটা সিস্টেম বাধা হয়ে দাঁড়াচ্ছে সেই সিস্টেমটাকে বাইপাস করা সেই বাইপাস করাটাই হলো পার্ট অফ দি কনস্টিটিউশন এখানে দুইটা আলোচনা মানে আমার টিএচ খান সাহেবের সাথে বিচারকদের কথা একদম স্পষ্ট মনে আছে টিএস কেন সাহেবকে জানতে চাওয়া হয়েছিল যে মানে প্রধান বিচারপতির বেঞ্চ থেকে জানতে চাওয়া হয়েছিল যে আপনি এইটা কতদিন ধরে রাখবেন উনি বলছিলেন যে পঞ্চাশ বছর রাখতে হবে এটা কিন্তু পঞ্চাশ বছর এটা রাখা কি আসলে প্র্যাকটিক্যাল তখন কিন্তু আদালত এই প্রশ্ন উঠছিল যে আমাদের বিচার বিভাগ তো ধ্বংস হয়ে যাচ্ছে আমি না আমি আমি মনে করি জি এটা আমার পার্সোনাল এটা টিএস খান সাহেবের সাবমিশন ছিল আমার সাবমিশন হলো জি যতদিন পর্যন্ত এই সিস্টেমটা বাংলাদেশের মানুষের ভোটাধিকার নিশ্চিত করার জন্য প্রয়োজন হবে ততদিন রাখা উচিত যদি এর থেকে বেটার কোনো অপশন আসে ভবিষ্যতে অবশ্যই সেটা চেঞ্জ হতে পারে বাট দি কোশ্চিন ইজ দ্য বেসিক কোশ্চিন ইজ বাংলাদেশের মানুষের ভোটাধিকার যাতে আর কোনো মানুষ দিনের ভোট রাতে না দেখে কিন্তু এর কারণে যে না সেটা ঠিক আছে মানে আমি এই পায়া আমি পায়া সুসটাকে সম্মান করি কিন্তু ঘটনা হচ্ছে যে আমরা তো আসলে বিচার বিভাগকে ধ্বংস হয়ে যেতে দেখতেছিলাম খালি অঙ্ক করে করে কে সর্বশেষ পদার্থ পারে সেটা সেটা তো বাদ দেওয়াই যেতে পারে কিন্তু সেই আলোচনাটা তো আপনার সংসদ ছাড়ার কোথায় উপায় যে অ্যাকচুয়ালি কে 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 আসলে এই সরকারকে লিড করে সেটা যদি আমি মনে করি যে সুপ্রিম কোর্ট

ধরে তারা আইন পরিবর্তন করতে পারবে না ডেফিনেটলি আমার মনে হয় যে আমরা সারা কোনি আপনার সাথে কথা বলে আমরা সমৃদ্ধ হতে পারবো কিন্তু ইন্টারেস্ট